এত ছোট একটা ক্যামেরা, কিন্তু ঘরে লাগালে বুঝে যাবো না, এক ঘন্টা দেখাবো মানে বিদ্যুৎ ছাড়া চলবে।
জি, ব্যাকআপ দেবে জি, বিদ্যুৎ ছাড়া চলবে 1 ঘন্টা আপনার।
কি এক আজব ক্যামেরা চলে আসছে, একটাই কিন্তু তিনটা ক্যামেরা কাজ করবে। দেখেন কি জিনিস,
হিডেন ক্যামেরা আপনি দেখা গেল আপনার কোথাও লাগানো গোপন জায়গায়, একটা গোপন জায়গায় আপনি এইভাবে লাগিয়ে দিলেন ক্যামেরাটা, কোথাও বোঝা যাবে না ক্যামেরা আছে আপনার, এটা ধরা যাবে না, এটা বিদ্যুৎ নেই আপনার, ব্যাটারি নেই আপনার, তখন এই ক্যামেরাটা সোলার ক্যামেরা লাগাতে পারেন ওখানে আপনার, হ্যাঁ কাজ করবে আপনার।
ও মানে বোঝা যাবে না ঘরে ক্যামেরা আছে। এটা না
কারেন্ট না থাকলে এটা ব্যাকআপ দেবে আপনার 12 ঘন্টা, 12 ঘন্টা ব্যাকআপ দেবে এটা আপনার, বিদ্যুৎ ছাড়া 12 ঘন্টা ব্যাকআপ দেবে।
12 ঘন্টা বিদ্যুৎ ছাড়াই 12 ঘন্টা ব্যাকআপ।
আমেরিকাতে আছেন, এখন আপনার বাসা কি হচ্ছে, এখন সামনে দেখবেন পিছনে দেখতে পারবেন না তো, তখন রোটেট দিয়ে দিলে মোশন ট্র্যাকার দিলে আপনার অটোমেটিক আপনার দেখা যায় পিছনে সামনে সব।
বাহ বাহ বাহ, চমৎকার। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা আপনি তো ভালো আছেন, আমি ভালো আছি, কিন্তু আমার অনেক ভাই ব্রাদার ভালো নাই, চুরি হইতাছে, নানান ধরনের অঘটন ঘটতেছে, সেখান থেকে কিভাবে বাঁচতে পারি আমরা?
সেখান থেকে বাস হলে আপনাকে ক্যামেরা লাগাতে হবে আপনার।
ক্যামেরা লাগাইতে হইব।
জি, ক্যামেরা লাগাতে হবে।
আপনাকে তো প্রচুর ক্যামেরা দেখতে পাচ্ছি, আর হাতেই নাকি বোমা নাকি?
না না, ক্যামেরা এটা বোমা না, এটা সবচেয়ে লেটেস্ট মডেল ক্যামেরা আপনার বর্তমানে, সবচেয়ে লেটেস্ট আনকমন ক্যামেরা।
আমি তো ভাবছি বোমা করে আছে। সবচেয়ে লেটেস্ট মডেল। এটা কি গুণ আছে?
এটা গুণ আছে আপনার 3 in 1, এক ক্যামেরা তিনটা ক্যামেরা কাজ করবে এটা আপনার, তিনটা কাজ করবে এটা, কাজ করবে জি।
মানে একটা তিনটা কাজ করবে, একটা ক্যামেরা তিনটা কাজ করবে। ওরে ভাই বলেন কি এক আজব ক্যামেরা চলে আসছে, একটাই কিন্তু তিনটা ক্যামেরা কাজ করবে। দেখেন কি জিনিস, দেখতে মনে হয় একটা আজব একটা জিনিস। আচ্ছা এটা আর কি কি গুণ আছে?
এটা গুণ আছে আপনার, এটা মোশন ট্র্যাকার, আপনার কোথাও যদি আপনি লাগাবেন এটা, চুনু লোক চোর এখান থেকে আপনি নিয়ে যাচ্ছে, আপনার কোন জিনিসটা আপনার দেখা যাবে আপনার, এটা ঘুরবে অটোমেটিক, অটো ঘুরবে মোশন ট্র্যাকার যাবে ওদিকে আপনার ফেস করবে এটা, ক্যামেরা যাবে এটা আপনার, মোশন ট্র্যাকার এটা আপনার।
হ্যাঁ, অটোমেটিক ঘুরবে, অত চোর যেদিকে যাবে ক্যামেরা যাবে। ওরে কি নিয়ে আসলে দেখো, এই পাইলট কই এটা বাইরে দেখাইছে।
এটা তো আসছে বাইরের থেকে জি।
এটা কয় টাকা লাগবে চাচা?
এটা আপনার 10,500 টাকা
10,500 টাকা। আজব এক ক্যামেরা চলে আসছে, চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে, একটাই তিনটার কাজ দিবে। Thank you. এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
জি, 1 বছর ওয়ারেন্টি আছে আপনার জি।
এক বছর ওয়ারেন্টি আছে। Okay, thank you. তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ক্যামেরা আছে, যারা সিসি ক্যামেরা নিতে চান রেগুলার ক্যামেরা সহ সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন এই দোকানটা আসলে, যে কোনো ক্যামেরা চান আপনারা। আর এটা কি চাচা, এটা কি চান?
এইটা আপনার ইউএসবি ক্যামেরা জি।
USB camera.
কখন আপনার দেখা গেল আপনার বাসা চুরি হচ্ছে, আপনি চোর ধরতে পারতেছেন না, এই ক্যামেরা আপনার ব্যবহার করবেন, করলে আপনার চোর ধরতে পারবেন, কোনো কিছু দেখা যাবে না আপনার।
হ্যাঁ, মানে দেখা যাবে না এটা লাগালে, মানে
দেখা গেল এটা আপনার মুভ করে দেয় এটা আপনার যে কোনো জায়গায় আপনি কোথাও লাগাবেন Hidden camera, আপনি দেখা গেল আপনার কোথাও লাগানো গোপন জায়গায়, একটা গোপন জায়গায় আপনি এইভাবে লাগিয়ে দিলেন ক্যামেরাটা, লেগে গেল আপনার, কোথাও বোঝাবে না ক্যামেরা আছে আপনার, এটা ধরা যাবে না এটা আপনার।
ও বুক করে যাবে। ওরে বাবা বাবা বাহ, hidden camera, hidden camera, hidden. আচ্ছা আচ্ছা, ও মানে বোঝা যাবে না ঘরে ক্যামেরা আছে। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়বে?
এটার দাম পড়ে আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা একটা ক্যামেরা। দেখেন এটা যে ক্যামেরা বুঝবেন না, একটা গোপন একটা ক্যামেরা, চমৎকার, মাত্র 1500 টাকা। এখানে এগুলো কি? এগুলো এটা ক্যামেরা, এটা এটা ক্যামেরা, এত ছোট একটা ক্যামেরা, কিন্তু ঘরে লাগালে বুঝে যাবো না।
এটাও ক্যামেরা আপনার, এটাও ক্যামেরা জি জি।
আচ্ছা এটা কত পড়বো?
এর দাম পড়বে 900 টাকা, শুধু 900।
শুধু 900, মাত্র 900 টাকায় আপনারা এখানে ক্যামেরা পাবেন, মাত্র 900 টাকায়।
এটা 1 ঘন্টা ব্যাকআপ দেবে আপনার, ব্যাকআপ দেবে জি, বিদ্যুৎ ছাড়া চলবে 1 ঘন্টা আপনার।
এক ঘন্টা দেখাবো, মানে বিদ্যুৎ ছাড়া চলবে, বিদ্যুৎ ছাড়াও কিন্তু এক ঘন্টা ব্যাকআপ দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
এটা আপনার আছে বিদ্যুৎ ছাড়া 2 ঘন্টা চলবে আপনার, এটা 2 ঘন্টা চলবে জি।
বিদ্যুৎ ছাড়া 2 ঘন্টা ব্যাকআপ, মাশাআল্লাহ। অনেক কিন্তু ক্যামেরা আছে। আচ্ছা এরপর কি আছে?
আচ্ছা, এরপর আছে আপনার 4G camera, 4G solar.
4G। আচ্ছা
দেখা গেল বিদেশে অনেকজন আছে আপনার, তাদের প্রত্যন্ত অঞ্চলে বাড়ি ঘর আছে, ওদের বিদ্যুৎ নেই, আপনার ব্যাটারি নাই নেই আপনার, তখন এই ক্যামেরাটা সোলার ক্যামেরা লাগাতে পারেন ওখানে আপনার, হ্যাঁ কাজ করবে আপনার।
হ্যাঁ, এটা না? আচ্ছা, যাদের এলাকায় বিদ্যুৎ নাই বা বিদ্যুতের সমস্যা তারা এটা লাগাবে, সোলার, রোদ্রের আলোতে চলবে।
বা ওয়াইফাই নেই, হ্যাঁ সোলার চলবে এটা আপনার।
আচ্ছা, 4G মানে এটা কি ওয়াইফাই লাগবে না?
4G এটা আপনার, কোনো কিছু লাগবে না আপনার, এটা সব কিছু হবে আপনার, এটা সব হবে আপনার।
মানে মোবাইলে সিম দিলে হবে, সব হবে।
এটা
বাহ চমৎকার, আজব আজব ক্যামেরা চলে আসছে এখানে। এটা কত টাকা লাগবে?
এটা 10,500 টাকা।
10,500।
এটা ডুয়েল ক্যামেরা এটা আপনার, হ্যাঁ এটা সিঙ্গেল আছে আপনার, এটা সিঙ্গেল আছে আপনার, এটা এটা সিঙ্গেল ক্যামেরা আপনার, এটা
ডুয়াল ক্যামেরা, সিঙ্গেল আছে। আচ্ছা দেখি, এটা হচ্ছে এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল ক্যামেরা আপনার।
আচ্ছা, এটা কিন্তু সোলার সিস্টেম ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু বিদ্যুৎ ছাড়াও চলে। আপনার এলাকায় বিদ্যুৎ না থাকলে সমস্যা নেই, আপনার পাহাড়ে থাকেন, বনে থাকেন, নদীতে থাকেন, সাগরে থাকেন, যেখানে থাকেন এটা চলবে। আর এটা 7500।
এটার দাম আমাদের 7,500 টাকা, 500 টাকা জি।
ওকে, এরপরে কি আছে?
আচ্ছা, আরেকটা ক্যামেরা নতুন মডেল আছে আপনার, এটা এটা আপনার আসছে, এটা 12 ঘন্টা ব্যাকআপ দেবে আপনার।
এটাও ক্যামেরা। আমি দেখতে কিন্তু ভয়ঙ্কর একটা ভাব আছে এর মধ্যে।
এটা
হ্যাঁ
অনেক সময় কারেন্ট থাকে না দেশের মধ্যে বেশিরভাগ সময়, তখন কারেন্ট না থাকলে এটা ব্যাকআপ দেবে আপনার 12 ঘন্টা, 12 ঘন্টা ব্যাকআপ দেবে এটা আপনার, বিদ্যুৎ ছাড়া 12 ঘন্টা ব্যাকআপ দেবে এটা।
হ্যাঁ, 12 ঘন্টা বিদ্যুৎ ছাড়াই 12 ঘন্টা ব্যাকআপ। ওরে আচ্ছা, বলেন কি এটা?
এটার দাম আছে আপনার 8,500 টাকা।
8500।
জি, ক্যামেরা তিনটা আপনার, তিনটা ক্যামেরা এখানে আপনার
ক্যামেরা কত এটাতে? তিনটা ক্যামেরা, তিনটা ক্যামেরা আছে, 8500 টাকা।
500 টাকা। এটা ডুয়েল লেন্স আছে, থ্রি লেন্স আছে আপনার, থ্রি লেন্স আছে আপনার।
থ্রি লেন্স আছে, চমৎকার। আচ্ছা, এরপর কি আছে?
তারপর আপনার আছে 4G, এটা 4G আছে আপনার, এটা 4G dual, জি এটা ডুয়েল।
4G, 4G dual. আচ্ছা, এটা কত এটা?
এটা প্রাইস কম আছে আপনার, এটা 6,500 টাকা।
6500, মাত্র 6500 টাকায় হয়ে যাবে এটা।
জি 500 টাকা জি চলবে আপনার।
মোবাইল সিমে চলবে এটা।
আচ্ছা, এটা ওয়াইফাই আছে আপনার, এটা 4G ছাড়া আপনার, যেখানে আপনার বিদ্যুৎ আছে ওয়াইফাই আছে, এটা চলবে আপনার।
ওকে, এরপর ওয়াইফাই আছে, 4G,
এটা প্রাইস কম আছে আপনার, এটা তো আপনার 3,500 টাকা।
এটা কত? 3500।
জি অনেক অনেক সস্তা, অনেক সস্তা ক্যামেরা জি 500 টাকা।
এটা তো কম আছে অনেক, অনেক বড় একটা ক্যামেরা, অনেক সস্তা, মাত্র 3500 টাকা। ওকে, এরপরে কি আছে?
আচ্ছা, তারপরে আপনার ওয়াইফাই আছে আপনার, এটা আছে আপনার ওয়াইফাই, শুধু ওয়াইফাই আপনার, single camera, Single camera আপনার।
single. আচ্ছা আচ্ছা, 3200 টাকা, মাত্র 3200 টাকা পাবে।
এগুলোর দাম আছে 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা।
বাহ চমৎকার চমৎকার, নতুন ক্যামেরা।
আচ্ছা, তারপরে একটা নতুন ক্যামেরা আসছে আপনার, ড্রোন ক্যামেরা, এটা ইনডোর। অনেক সময় দোকানের বাসার জন্য, ঘরের জন্য আপনার লাগানোর জন্য এই ক্যামেরাটা প্রয়োজন পড়ে আপনার। এটা এটা আপনার ল্যান্ডপোর্ট সহকারে, এটা 3 মেগাপিক্সেল আপনার রেজুলেশন, 3 মেগাপিক্সেল, এটা আমাদের 3500 টাকা।
আচ্ছা, ল্যান্ডপোর্ট সহকারে। আচ্ছা আচ্ছা, 3500, 3500 টাকা।
জি
এটাকে একটা দোকান কভার করবে?
পুরো ওখান কভার হবে না পুরো, এটা আপনার লাগাবেন 360 ডিগ্রি পুরো রোড আপনার মুভ করবে, এটা দেখা যাবে আপনার পুরো, এটা মুভ করবে রোটেট আপনার
এই ধরনের একটা দোকান, একটা দোকান এটা মুভ করবে। বাহ বাবা, দেখেন এটা কিন্তু চোরের সাথে সাথে মুভ করবে, অটোমেটিকলি মুভ করবে না।
মুভ করবে, এটা অটো মুভ করবে, এটা
বাহ, একটা দোকানে একটা ক্যামেরা যথেষ্ট।
একটা ক্যামেরা যথেষ্ট আপনার।
ওকে,
তারপর ল্যান্ডপোর্ট ছাড়া আপনার ক্যামেরা আছে, এটা ল্যান্ডপোর্ট ছাড়া আপনার, ওটা উইথ ল্যান্ডপোর্ট, এটা উইদাউট ল্যান্ডপোর্ট আপনার।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে আপনার 3000 টাকা।
3000 টাকা ল্যান্ডপোর্ট ছাড়া।
জি কাজ একই।
ওকে, কাজ একই।
আচ্ছা, তারপর আপনার 4G আছে আপনার, এটার মধ্যে একটা 4G আছে ডুয়েল ক্যামেরাটা ইনডোরের জন্য আপনার।
আচ্ছা, এরপর কি আছে?
এটা দেখা গেল বাসায় আপনার ওয়াইফাই নেই, তখন আপনার কি করবে, আপনার সিম দিয়ে চলবে এটা আপনার।
আচ্ছা, হ্যাঁ,
এক মাস আপনি এমবি বললেন, বললে আপনি এক মাসের কভার দেবে আপনাকে এটা।
মোবাইল সিম চলবে। বাহ,
আচ্ছা, এটা উপরে লাগাতে হবে, এই ক্যামেরা একটা ফ্রন্টে থাকবে, একটা রোডে হবে আপনার। এটা দেখা গেল আপনি আমেরিকাতে আছেন, এখন আপনার বাসা কি হচ্ছে, এবার সামনে দেখবেন পিছনে দেখতে পারবেন না তো, তখন রোটেট দিয়ে দিলে মোশন টাকা দিয়ে আপনার অটোমেটিক আপনার দেখা যায় পিছনে সামনে সব।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
ঘুরে দেখতে পারবেন এটা আপনার।
কত এটা?
এর দাম আছে আপনার 4500 টাকা।
4500 টাকা, মাত্র 4500 টাকা।
জি। আচ্ছা, এটা ওয়াইফাই ছাড়া আপনার, এটা সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওয়াইফাই ছাড়া।
একই জিনিস ক্যামেরা আপনার, একই ক্যামেরা, ওটা ওয়াইফাই আর এটা ওয়াইফাই ছাড়া, একটা 4G, এটা 4G ছাড়া ওয়াইফাই, ঠিক আছে।
ওয়াইফাই ফোন ছাড়া ওয়াইফাই 2000 টাকা।
এটার দাম আছে আপনার 2000 টাকা। জি।
আচ্ছা, এরপরে এটা কি?
আচ্ছা, তার একটা কমন ক্যামেরা আছে 3 এন্টিনা আপনার, এটা কমন।
এটা কমন,
জি, এটা দাম আছে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এটা টেবিলের উপরে রেখে দেওয়া যাবে না?
রেখে দেওয়া যাবে না ক্যামেরা আপনার।
বাহ, খুব সুন্দর। দেখেন যেখানে ইচ্ছা সেখানে আপনি রেখে দেবেন, ল্যান্ড পোস্ট সহকারে, মাত্র 1500 টাকা।
উইথ ল্যান্ড পোর্ট, এটা ল্যান্ড পোর্ট সহকারে আপনার। জি, 1500 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই দোকান আসলে কি কাকে পাবো? আপনি পাবো, এই ভাইকে পাবো, এই যে সবসময় কিন্তু এই যে আমাদের হুজুরও পাবো।
সবাইকে পাবেন, দেখেন সবাইকে পাবেন, সবাইকে পাবেন আপনি, সবাইকে পাবেন আপনি।
ওকে, তিনজন কি সবসময় পাওয়া যাবে? আচ্ছা, আপনাদের সবাই তিনজন সবসময় আছে। আচ্ছা, এই পাশে কি আছে এগুলো?
আচ্ছা, আরেকটা ক্যামেরা দেখে আপনার নতুন আসছে আপনার মডেল, এটা আপনার লাইট ক্যামেরা আপনার, যেটা বলে লাইট, এটা 6 মেগাপিক্সেল 3N36।
6 megapixel।
হ্যাঁ, আপনি উপরে লাগিয়ে দিলেন, লাগানোর পরে এটা আপনার কার্ভ করবে, এটা আপনার যেমন আপনার ফ্রন্টে দেখতে চান আপনার, এটা ফ্রন্টে থাকবে।
হ্যাঁ,
যদি আপনার কার্ভ করতেন এটা কার্ভ করবেন, কার্ভ করলে আপনি নিচেও দেখা যাবে আপনার।
আচ্ছা,
আর এটা আপনার রোটেট আপনার, পুরো রোটেট আপনার 360 ডিগ্রি রোটেট আপনার।
বাহ, পুরো রোটেট।
এটা
বাহ বাহ, চমৎকার। এটা কত?
এটা 3500 টাকা।
3500 টাকা।
এটা সাদা কালো দুটো আছে আপনার, সাদাও আছে কালো আছে আপনার এটা, জি সাদা কালো দুটো আছে আপনার।
সাদা কালো দুটি আছে।
আচ্ছা, এটা কম দামের একটা আছে আপনার 4 মেগাপিক্সেল, এটা আপনার সেম 4 মেগাপিক্সেল, এটা তো প্রাইস কম আছে আপনার 2000 টাকার প্রাইস, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 মেগাপিক্সেল। হ্যাঁ, শুধু 2000, মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটা সিঙ্গেল আছে আপনার, এটা সিঙ্গেল 2 মেগাপিক্সেল, এগুলোর দাম আছে 1500 টাকা।
সিঙ্গেল কত? 2 মেগাপিক্সেল, 1500 টাকা মাত্র,
আচ্ছা, এটা 1 মেগাপিক্সেল পাওয়া যায়, ওগুলোর প্রাইস কম, ওগুলো আপনার 850 টাকা দাম।
শুধু 850 টাকা পাওয়া যায় আপনার কাছে।
এটা 1 মেগাপিক্সেল পাওয়া যায় 100%। এটা 2, জি জি, এটা 1 মেগাপিক্সেল 850 টাকা, আর 2 মেগাপিক্সেল আপনার 1500 টাকা।
আপনার কাছে সর্বনিম্ন কত টাকা আছে? আচ্ছা, 850 টাকা আপনার ক্যামেরা পাবেন, মাত্র 850 টাকায় ক্যামেরা পাবেন এখানে।
জি,
আচ্ছা ওকে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর ক্যামেরা আছে। আসলে এক ভিডিওতে এত ক্যামেরা দেখানো সম্ভব না। আপনারা যদি ক্যামেরা কিনতে চান সরাসরি চলে আসবেন এখানে। এটা হচ্ছে পুরোটা ক্যামেরার দোকান, হিউজ পরিমাণ ক্যামেরা আছে, যার যত লাগে যে কোনো মডেল আপনার বাজেট অনুযায়ী এসে দেখে দেখে নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে আল-বালাগা ট্রেড ইন্টারন্যাশনাল, বায়তুল মোকাররমের ঠিক নিচতলায়।
1200 টাকা বলুন।
তো চাচা ক্যামেরা তো দেখলাম, কিন্তু ক্যামেরা আমরা নিব কিভাবে আপনার কাছ থেকে?
আচ্ছা, আপনার নিতে হলে আপনাকে আসতে হবে বায়তুল মোকাররম সুপার মার্কেট, 30/A বায়তুল মোকাররম সুপার মার্কেট। যদি আপনি স্টেডিয়াম দিয়ে আসেন না, তো 7 নম্বর গেট দিয়ে আপনি আসবেন, স্টেডিয়াম দিয়ে আপনার, জি
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন স্টেডিয়াম, সরাসরি এদিকে যে স্টেডিয়াম, এদিক দিয়ে ঢুকে আসলে একেবারে 7 নম্বর, কত নম্বর দোকান?
দক্ষিণ গেট দিয়ে আসতে হবে, 7 নম্বর গেট দিয়ে আপনি আসতে হবে, 30/A বায়তুল মোকাররম সুপার মার্কেট।
30/A, একেবারে এটা আসলে।
হ্যাঁ জি
আর যদি না আসতে পারে, যেমন ঢাকার বাইরে নোয়াখালী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম থাকতে পারে, সেক্ষেত্রে তারা মাল কিভাবে নেবে?
জি, আমরা সারা বাংলাদেশের মাল সাপ্লাই দিই আপনার, 64 জেলা আমরা কন্ডিশনে দিই আপনার।
সারা বাংলা 64 জেলায়। এক্ষেত্রে কন্ডিশনে দেননি, মানে কিছু টাকা দিয়ে দিলে মাল চলে যাবে, সম্ভব না?
জি জি, মাল চলে আপনার এখানে, সম্ভব, হ্যাঁ সম্ভব, সব সম্ভব।
আর অনেক সময় তো ক্যামেরা নিল, হয়তো সেট আপ করতে পারে না, বুঝে না, এক্ষেত্রে কি করবে?
আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা বলে দেবো ওনাকে, বলে দেবো, সঙ্গে সঙ্গে বলে দেবো, সব করে দেবো আমরা ওনাদেরকে, অসুবিধা নেই।
বলে দিবেন, সবকিছু সলভ করে দিবেন। ওকে, thank you চাচা, আপনাকে ভালো লাগলো, আপনার মালগুলো দেখে ভালো লাগলো। তো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন আপনার সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য চলে আসবেন, আপনার কাঙ্ক্ষিত সব ক্যামেরা এক দোকানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।